সেটাই তো জানি না এখনো। বাকি গল্প শোনো, তখন বুঝবা।
কাকা, তারপর আপনি কি করলেন?
আমি ছুটে হেরা মোল্লার বাড়ি যাই, কিন্তু তার বাড়ির দরজা ভেতর থেকে আধ খোলা, বাতাসে দুলছে।
হেরা ভাই, হেরা ভাই আছেন?
এক ছায়া দরজার আড়াল থেকে বের হয়, মানুষের মতো, কিন্তু হেরা মোল্লা না। চোখে যেন আগুনের লাল রেখা।
কে? কে ওখানে?
তুমি অনেক কিছু জেনে ফেলেছ যা তোমার জানা দরকার ছিল না। আজ রাতে তুমি আরো জানতে পারবে।
সেই রাতের পর গ্রামের অদ্ভুত ঘটনাগুলো বাড়তে লাগলো।
কেমন অদ্ভুত কাকা?
মসজিদে আজানের সময় ছাদের উপর পায়ের শব্দ, রাতে কারা যেন বাড়ির পাশে দাঁড়িয়ে শ্বাস নেয়। এমনকি মানুষও হারিয়ে যেত।
কাকা, কতজন হারিয়েছিল?
একজন না, দুইজন না, মোট চারজন।
মনে হয় কবরটা ভুল ছিল, তাই না?
হুম, তাই আমরা কয়েকজন ঠিক করলাম পরীর আসল কবরটা খুঁজে বের করব।
রাতে গেছিলেন নাকি?
আমরা পাগল নাকি রে? দিনে। কিন্তু জানো কবরের মাটি খুঁড়তেই কি বের হয়েছিল?
কি বের হয়েছিল কাকা?
তোমরা ভাবছো পরীর দেহ পাওয়া যাবে? না, কবরটা ছিল ফাঁকা।
মনে কবরে দেহ নাই মানে?
না, দেহটা নাই।
তাহলে যে রাতে আপনার সামনে দাঁড়িয়েছিল সে কে?
ওটা পরীর আত্মা ছিল না রে, ওটা ছিল পরীর ছায়া। পরী মারা যাওয়ার পর তার আত্মা শান্তি পায়নি। আর যে পরীকে হত্যা করেছে সেও সত্তা এখনো খালের আশেপাশেই ঘোরে।
কিন্তু কিন্তু কাকা, পরীর আত্মা কি সত্যিকারে কি কখনো দেখা গিয়েছিল?
মনে কবরে দেহ নাই মানে?
না, দেহটা নাই।
তাহলে যে রাতে আপনার সামনে দাঁড়িয়েছিল সে কে?
ওটা পরীর আত্মা ছিল না রে, ওটা ছিল পরীর ছায়া। পরী মারা যাওয়ার পর তার আত্মা শান্তি পায়নি। আর যে পরীকে হত্যা করেছে সেও সত্তা এখনো খালের আশেপাশেই ঘোরে।
কিন্তু কিন্তু কাকা, পরীর আত্মা কি সত্যিকারে কি কখনো দেখা গিয়েছিল?
কিন্তু হঠাৎ দেখলাম খালের ওপারে এক মেয়ে দাঁড়িয়ে। মেয়েটির পরনে সাদা পোশাক, মাথা নিচু, কিন্তু তার পায়ের নিচে পানি ঘুরে ঘুরে কালো হয়ে যাচ্ছে।
ওখানে কে? তুমি কি পরী? তোমাকে কে মেরেছিল?
ওখানে।
মেয়েটি মাথা তোলে, চোখে কোনো ভয় নেই, কিন্তু দুঃখ। কিন্তু তার গলা নেই, গলা থেকে কেবল কালো ক্ষত দেখা যায়। পরীর চোখ তখন পানির মতো ঝাপসা হয়। তারপর সে হাত তোলে, খালের ওপারের বাঁশঝাড়ের দিকে ইশারা করে।
কাকা, পরীর দেহ কি পেয়েছিলেন?
পরের দিন আমরা সবাই মিলে সেই বাঁশঝাড়ে খুঁজতে গেছিলাম, কিন্তু সে গল্পটা আরো ভয়ঙ্কর।
আরো ভয়ঙ্কর জিনিস? আসলে সেটা কি ছিল?
কাকা, দয়া করে থামেন না, আমাদের হার্ট ধুকধুক ধুকধুক করছে।
থামলে তোদের রাতের ঘুম উধাও হয়ে যাবে। কারণ পরীর দেহ পাওয়া গেল কোথায় জানিস? শেওড়া গাছের ভেতরে, গাছের শেকড়ের তলায় জড়িয়ে মাখামাখি করা এক মোড়ানো শরীর।
মাটি খুঁড়তে খুঁড়তে দেখি গাছের শেকড়গুলো পরীর শরীরকে বাঁধার মতো জড়িয়ে রেখেছে। মোচড়ানো হাত পা, গলায় একটা দাগ। ওর চোখ দুটো তখনও আধ খোলা, যেন বাঁচার চেষ্টা করতেছে।
তাহলে কাকা, ওকে কি গাছ খেয়ে ফেলেছিল?
হুম, গাছ নিজে থেকে দেহটাকে টেনে নিয়েছিল।
তাহলে কি দেহটা কোথাও লুকানো হয়েছিল?
না রে, দেহটা মারা যাওয়ার পর কেউ সেখানে টেনে এনেছে। মানুষ না, কিছু একটা।
হ, ওই গাছটার নিচে দাঁড়াইলে কেমন জানি একটা ঠান্ডা লাগে, রোদ থাকলেও একটা ঠান্ডা ঠান্ডা লাগে। হয়, কেউ কেউ বলে ওই গাছের ডাল নিজেরাই নড়ে।
ওসব বাতিক, গাছ কি নড়বে? এটা কি?
এই গাছটা কেবল গাছ না, এটা এক আত্মা ধরা গাছ। যে আত্মা শান্তি খুঁজে পায় না, এই গাছ তাকে টেনে নেয়। তারপর সেই আত্মা আর বের হতে পারে না।
পরী, কোথায় আছো? আমরা দেহটা পেয়েছি, এখন কি করব?
আমাকে মুক্তি দিন।
তোমাকে কে মেরেছে বলো পরী, না হলে তোমায় কিভাবে শান্তি দেব?
আমি একাই মরিনি ওর হাতে। ওর হাত খুব ঠান্ডা। ও শুধু আমার গলা টানছিল আর ফিস ফিস করে বলছিল, তুই শুনেছিস, তাই তুইও মরবি।
তোমার হত্যাকারী কে?
ওখানে, ও ওখানেই থাকে।
এদিকে কখনো আসা হয় না, আলো ঢোকে না এখানে, ভেতরে শুধু চারদিকে স্যাঁতস্যাঁতে আর ঠান্ডা।
মনে হচ্ছে কে এখানে টেনে এনেছিল ওকে।
কাকা বললে কে ডাকলো?
তোমরা পিছনে তাকাইও না, যেদিক দিয়ে ঢুকছি সেদিক দিয়ে বের হই।
না, পরীর দেহ এখানে আনা হয়েছিল, তার হত্যাকারী এখানেই আছে।
কাকা, কাকা, এটাই কি? এটাই পরীকে মেরেছিল?
হ্যাঁ রে, এটাই। এটা না মানুষ না জন্তু, এটা খালভূত। জলের নিচেই জন্ম নেয় দুষ্টু আত্মা।
নো নো, তুই পারবি না।
পা শুইয়া দাঁড়াও, ওদিকে তাকাইয়া না।
মোল্লা, পেছনে!
ওরে ওরে, এটা মানুষ না, এটা সহজে মরে না রে।
জাদু ও দেখেছিল, তাই মাইরা ফেলছি। তুই দেখলি, তাই।
আমি পরীর দেহ নিতে চাই, এটা অন্যায়।
চুপ! ও আমাকে দেখছিল, ও শুনছিল, ও পালাতে চাইছিল, তাই আমি ওকে মেরে ফেলেছি।
আমায় ছাড়ো, আমাকে দিয়ে দাও, ওদের বাঁচতে দাও। আপনি আমার কথা বিশ্বাস করেছিলেন, আমায় আপনি শান্তি দিলেন।
তোমার আত্মা শান্তি পাবে তো?
আপনার কাছে আপনাকে অনেক ধন্যবাদ। আমার দেহ যেখানে রেখেছেন, অতিথি গাছের শেকড় থেকে মুক্ত আমি। এটাই হলো আমার শান্তি।
তাহলে কাকা, পরীর গল্প কি এখানেই শেষ?
না রে, গল্প কখনো শেষ হয় না। কারণ এক রাত পর পরীর দেহ যেখানে দাফন করা হলো, সেই রাতে কবরের পাশে কে যেন দাঁড়িয়েছিল।
কবরের পাশে কে?
দুইটা জল জলে লাল চোখ।
সেই সত্তা না মারা গিয়েছিল?
কিন্তু আমি বলেছি না, ওটা মানুষ না।
তাহলে সেটা কি ছিল কাকা?
এটা এখনো খালের পানিতে থাকে। যে খালে পরী মরেছিল, সে খালের ধারে তোরা এখনো ঘুরতে যাস। আর আজ ঝড়ের রাতে আমার মনে হচ্ছে ওটা আবার খুব কাছে আছে।